আল্লাহ গো, ও তাহমিনার বাপ দেখা যা আমার কত বড় সর্বনাশ হইয়া গেছে গা। তাহমিনার বাপ দেখা যাও কত বড় সর্বনাশ হইয়া গেছে গা আমার।
এই এত চিল্লাইতাছো কেন, কি হইছে?
আমার আমার রাজহাঁস দুইটা, আমার রাজহাঁস দুইটা তো কোয়ারে নাই গা।
হ্যাঁ হ্যাঁ কি কও?
সকালবেলা ইয়া কুয়ার খুললা খাউন দিমু, দেই রাজার দুইটা নাইকা সরে সরে করে নিয়ে গেছে গা আমার।
আচ্ছা ঠিক আছে, যা হওয়ার হইছে, কান্দা লাভ কি?
লাভ লোকসানে তুমি কি বুঝবা? এদিন একজন দুই হাজার টাকা কইছিল দুইটা শার্ট দেই নাই। আমি সংসার কেমনে চালাই আমি জানি।
আচ্ছা ঠিক আছে, আস্তে কথা কও, মাইনষে শুনবো তো।
মাঝে হলে কি হইব? আমার সংসারের ভিতরে কোপা ঢুকছে, আমার সংসার নষ্ট করে আলাইব গো আল্লাহ।
হইছে, চুপ করো, এখন ঘরে চলো তো।
ওরে আল্লাহ, আমার এত বড় বড় দুইটা হাঁস, আমার হাঁস দুইটা কে নিল গো আল্লাহ।
আচ্ছা ঠিক আছে, এখন চলো ঘরে চলো।
ওরে আল্লাহ রে, আমার হাঁস দুইটা কে নিল? ওরে আমার আল্লাহ, আমার হাঁস দুইটা।
ফুফু, ও ফুফু, তুমি কান্দো না, তুমি কান্দলে আমারও কষ্ট হয়।
তাহমিনা, আম্মা স্কুল আছে না, যাও রেডি হও, আমি তোমার স্কুলে দিয়া তারপর দোকানে যাব।
আচ্ছা আব্বা।
ভাইজান, আপনি কোনো চিন্তা করেন না, আমি কালকে সকালেই চলে যাব।
কই যাবি তুই?
জানি না।
আমারে তুই মাফ করে দিস বোন,
ভাইজান, আপনি মাপ চাইতেছেন কেন? আপনার তো কোনো দোষ নেই, সব দোষ আমার। আমি একটা কুফা, যেখানে যাই হ্যাঁ সমস্যা, আমি একটা বিপদ। আমি চাই না আমার লেগে আর আপনাকে বিপদ হোক।
আমি তোর কুলাঙ্গার ভাই, তোর লেগে আমি কিচ্ছুই করতে পারি নাই, আমারে তুই মাফ করে দিস বোন।
আল্লাহ, তুমি এখন কও আমি কি করব?
ফুফু, ও ফুফু, তুমি যাইও না ফুফু, ফুফু তুমি যাইও না।
ঠিকঠাক মতো পড়ালেখা করো মা, বাবা মার কথা শুই নাই, আর স্কুল কামাই দিও না।
ফুফু তুমি কই যাইবা?
তাহমিনা এদিকে আয়, আয় কইতেছি।
যাও মা, আমার লিগে খালি দোয়া করো। ভাবি আসসালামু আলাইকুম, আসি।
লাইজু দুপুরে তো খাইয়া যেতে পারতি।
ভাবি আপনার অনেক দয়া, যাইতে যেহেতু হইবই, আর দেরি কইরা লাভ কি? দুই তিন মাস আপনার এখানে ছিলাম, যদি কোনো ভুল কইরা থাকি মাফ কইরা দিয়েন।
শোনো, লাইজুরে এক দুশো টাকা দিয়ে দাও, ওর কামে লাগ।
ভাইজান আল্লাহ ভরসা, আসি, আসসালামু আলাইকুম।
ঘরে।